কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো দেরি না করে আমরা আমাদের আজকের ম্যাথটা শুরু করি। তো আজকের ম্যাথটা কি বলছে দেখো, যে গাছে বসা one point nine seven five KG ভরের একটি পাখিকে zero point zero two five KG ভরের একটি বুলেট চারশো মিটার পার সেকেন্ড আনুভূমিক বেগে আঘাত করে পাখিটির ভেতরেই রয়ে গেল। পাখির আনুভূমিক বেগ বের করতে বলছে। ডালটি মাটি হতে তিনশো তেরো পয়েন্ট ছয় মিটার উপরে হলে পাখিটি কত দূরে সামনে গিয়ে পড়বে সেটাও বের করতে বলছে, ঠিক আছে, সেটাও বের করতে বলছে। তো যদি আমরা এটা একটু ডায়াগ্রামটা ড্র করি, ধরলাম এখানে একটা পাখি বসে রয়েছে, ঠিক আছে, ঠিক আছে, এখানে একটা পাখি বসে রয়েছে, হ্যাঁ, এটা ধরলাম আমরা একটা পাখি। তো এই পাখিটা গাছের ডালে বসে আছে, হ্যাঁ, গাছের ডালে বসা one point nine seven five. তো এটার ভর কত দেওয়া আছে? One point nine seven five KG. পাখির ভর দেওয়া আছে one point nine seven five KG, ঠিক আছে। একটি পাখিকে একটি বুলেট, হুম, এই যে একটা বুলেট, এই বুলেটটা zero point zero two five KG, ঠিক আছে, এটি কত? চারশো মিটার পার সেকেন্ড বেগে আসতেছে, চারশো মিটার পার সেকেন্ড বেগে আসতেছে, ঠিক আছে। এটা পাখির পাখিকে আঘাত করলো, পাখিকে আঘাত করার পর এটা ধরলাম আমরা গ্রাউন্ড সারফেস, ঠিক আছে, এটা আমরা ধরলাম গ্রাউন্ড সারফেস। তো পাখিটা বুলেটের মধ্যে রাখার পর, হ্যাঁ, পাখির আনুভূমিক বেগটা কত হবে? পাখি যে এইদিকে আসবে, এই পাখির আনুভূমিক বেগটা কত হবে, ধরলাম ভি। এখন এখান থেকে পড়ার পর সে তো একটা প্রাস হিসেবে এখানে পড়ে যাবে, ঠিক আছে, পাখিটা তো এখানে একটা টাইমে পড়বে নিচে, ঠিক আছে। তো এই হাইটটা দেওয়া আছে, হ্যাঁ, এই হাইটটা দেওয়া আছে, এই হাইটটা কত দেওয়া আছে? এইটা দেওয়া আছে হলো তিনশো তেরো পয়েন্ট সিক্স মিটার, ঠিক আছে, এই হাইটটা আমাদের দেওয়া আছে তিনশো তেরো পয়েন্ট সিক্স মিটার। তাহলে আমরা এখানে যদি আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রটা অনুসরণ করি, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো যে M one U one plus M two U two is equal to এখানে কি লিখতে পারি যে M one plus M two into V, এটা আমরা লিখতে পারি না। M one plus M two কেন লিখলাম? কারণ বুলেটটা পাখির ভিতরেই থেকে যাবে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা ভি এর ভ্যালুটা বের করতে চাই, তাহলে দেখো এম ওয়ান এর মান কত দেওয়া আছে, এম ওয়ান, আচ্ছা ধরো এম ওয়ান এর মানটা ধরলাম আমরা এখানে zero point zero two five KG এবং you one হচ্ছে চারশো মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আর এম টু, এম টু হচ্ছে one point nine seven five KG এবং you two, you two কি পাখিটা কি প্রথমে স্থির ছিল, তার মানে কি এখানে এটা হবে জিরো, ঠিক আছে। তো এখানে যদি পরবর্তীতে মান বসাই zero point zero two five plus এখানে হবে কত one point nine seven five, ঠিক আছে। তো এখন টোটাল তাহলে বেগটা আমাদের কত বের হইলো ফাইভ মিটার পার সেকেন্ড, ঠিক আছে, বেগটা বের হইলো আমাদের ফাইভ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা তাহলে পাখির এই বেগটা হবে ফাইভ মিটার পার সেকেন্ড। তো এখন যে ফাইভ মিটার পার সেকেন্ডটা বুলেট ঢোকার পর পাখির হবে, তো তারপরে কিন্তু এটা প্রাস আকারে মাটিতে পড়ে যাবে, ঠিক আছে, একটা প্রাস আকারে মাটিতে পড়ে যাবে। তো এই তিনশো তেরো পয়েন্ট ছয় মিটার উচ্চতা অতিক্রম করতে আমরা ধরলাম সময় লাগবে টি সেকেন্ড। তাহলে টি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, টি ইকুয়াল টু আমরা লিখতে পারি যে two H divided by g, আমরা এটা লিখতে পারি। তো এখান থেকে দেখো যদি আমরা ক্যালকুলেট করি যে two into three one three point six divided by nine point eight, ঠিক আছে, আমরা টি এর ভ্যালুটা পেয়ে গেলাম। তাহলে টি এর ভ্যালুটা কত পাবো এখানে? টি এর ভ্যালুটা কত পাবো? টি এর ভ্যালুটা পাবো এইট সেকেন্ড, ঠিক আছে। টি এর ভ্যালু পাবো হচ্ছে আমরা এইট সেকেন্ড। তাহলে এখান থেকে এই পর্যন্ত আসতে সময় লাগে এইট সেকেন্ড। তাহলে এই পাখির আদি অবস্থান থেকে শেষ অবস্থান পর্যন্ত অনুভূমিক ডিস্টেন্স যদি এক হয়, এক্স হয়, তাহলে এই এক্স is equal to, তাহলে আমরা কি লিখতে পারি যে এক্স is equal to আমরা লিখতে পারি V into T, V into T. তাহলে ভি কত ছিল? ফাইভ মিটার পার সেকেন্ড, আর টি এর মান ভ্যালু কত বেরোইছে? এইট। তাহলে এখানে কত আসে? ফর্টি মিটার, ঠিক আছে। তাহলে সে আদি অবস্থান থেকে ফর্টি মিটার ডিস্টেন্সে গিয়ে ভূমিতে পতিত হবে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা দেখি। আমাদের পরবর্তী ম্যাথে কি বলছে যে পাঁচ মেট্রিক টনের একটি বালু বোঝাই ট্রাক বিশ মিটার পার সেকেন্ড বেগে চলতেছিল, ঠিক আছে। এক এমন সময় ট্রাকের ছিদ্রপথে একশো কেজি বালু নিচে পড়ে যায়, ট্রাকের বর্তমান বেগ কত? এটা জাস্ট সহজ একটা ম্যাথ। এখানে যদি ভরবেগের সংরক্ষণ সূত্র আমরা অ্যাপ্লাই করি তাহলে এখানে কি লিখতে পারি যে M V plus M V is equal to zero. হ্যাঁ, তাহলে ফার্স্টে পাঁচ মেট্রিক টনের একটি বালু বোঝাই ট্রাক, পাঁচ মেট্রিক টন মানে কি? পাঁচ মেট্রিক টন মানে হচ্ছে পাঁচ হাজার কেজি। তাহলে এখানে লিখবো পাঁচ হাজার ইন্টু ভি, ভি হচ্ছে twenty metre per second plus M, M এর ভ্যালু একশো দেওয়া আছে, তাহলে ভি এর ভ্যালুটা আমরা বের করবো। তাহলে ভি এর ভ্যালুটা কত হবে? ভি এর ভ্যালু হবে, আচ্ছা একশো কেজি বালু নিচে পড়ে যায়, একশো কেজি বালু নিচে পড়ে যায়, এখানে একটু কনসেপ্ট ভুল হয়েছে, ঠিক আছে, একটু ভুল হয়েছে, সে ভুলটা একটু ক্লিয়ার করি। আচ্ছা একশো কেজি বালু নিচে পড়ে, হ্যাঁ, কিন্তু ট্রাকে থাকে কত? ট্রাকে থাকে তাহলে পাঁচ হাজার মাইনাস একশো কেজি থাকে, তাহলে তখন সেই ট্রাকে তখন কত থাকবে? Four nine zero zero KG, ঠিক আছে। ট্রাকে অবশিষ্ট থাকে four nine zero zero KG, তাহলে এখানে কি হবে? Four nine zero zero KG, four nine zero zero KG, ঠিক আছে। তাহলে ভি এখান থেকে আমরা কত পাবো? ভি এর ভ্যালু পাবো হচ্ছে minus twenty point four metre per second, ঠিক আছে, twenty point four metre per second, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।